হুগলি জেলার এই ছোট্ট গ্রামে শুরু হয়েছিল এমন এক পথ চলা, যা বদলে দিয়েছিল সমগ্র বিশ্বের আধ্যাত্মিক ইতিহাস। 1886 সালের 24শে ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ও তার আটজন সহযোগী এখান থেকেই সন্ন্যাস গ্রহণের মহান সংকল্প করেন। এই সেই আঁটপুর, যাকে বলা হয় রামকৃষ্ণ মিশনের জন্মভূমি, যেখানে সন্ন্যাসীর পোশাক পরে এক বন্ধনে আবদ্ধ হয়েছিলেন স্বামী বিবেকানন্দ ও তার আট সহযোগী। এখানেই রয়েছে সেই ধুনির মন্দির, যেখানে তপস্যার আগুনকে সামনে রেখে নেওয়া হয়েছিল মানব সেবার অমোঘ প্রতিজ্ঞা। আজও সেই ধুনি যেন মনে করায় সেবা, প্রেম ও ত্যাগের মহাকাব্যিক উপাখ্যান। এবারে আমরা ঘুরে দেখব সেই ঐতিহাসিক বাড়ি, যে বাড়ির প্রতিটি ইটের সাথে জড়িয়ে আছে বিবেকানন্দ এবং মা সারদার জীবনের অনেক গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথমে আমরা যে ঘরটি দেখছি, আটপুরে এলে এই ঘরেই থাকতেন স্বামী বিবেকানন্দ। এরপর আমরা দেখব মা সারদার কক্ষ, যেখানে মা সারদা তার জীবনের অনেকগুলি দিন কাটিয়েছেন। সারদা দেবীর জন্ম মহোৎসবের মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে তার পদধূলিধন্য আঁটপুর আজও জাগিয়ে রাখে এক গভীর আধ্যাত্মিক অনুভূতি। আটপুরের এই রামকৃষ্ণ মঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।